আজ আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য। তো সেখানে যাচ্ছি আমরা চারজন। আর এটা ছিল 9 জুন সোমবার, সকাল 9টায় ট্রেন ধরেছি। আর আমরা গিয়ে দক্ষিণেশ্বর দমদম প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। তা প্ল্যাটফর্মে পৌঁছানোর পরে আমরা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি দেখুন। আর এখান থেকে 10টায় অর্থাৎ 9টা 45-এ গিয়ে আমরা পৌঁছেছি, 10টায় গিয়ে ট্রেনটা ধরবো, তার জন্য আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর ব্রিজের থেকে আমরা এই ভিডিওটা করছিলাম বন্ধুরা। যাই হোক, আমরা অবশেষে কিন্তু প্ল্যাটফর্মে নেমে গেছি ট্রেন ধরার জন্য। আর ট্রেনও একটু বাদেই কিন্তু চলে আসবে, কারণ ডানকুনি লোকালের খবর হয়ে গেছে। আর দক্ষিণেশ্বরে যেতে গেলে আপনাকে ডানকুনি লোকাল ধরে যেতে হবে, কারণ অন্য কোনো ট্রেন কিন্তু ওই দক্ষিণেশ্বর যাবে না। যাই হোক, আমার ট্রেনও ঢুকে গেছে আর আমরাও কিন্তু এই ট্রেনে উঠে পড়ব। আর একটা স্টেশন পরেই কিন্তু আমরা ডানকুনি লোকালে ওই দক্ষিণেশ্বরে আমরা পৌঁছাবো। যাই হোক বন্ধুরা, আমরা নেমে গেছি আর দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। এবার তো পূজা দেওয়ার জন্য রেডি হতে হবে। যাই হোক, কিন্তু আপনারা যদি যেতে চান মায়ের পূজা দিতে অবশ্যই তো যাবেন, সবাই চায় মায়ের পূজা দিতে, কিন্তু আপনারা বিশেষ করে গরমে বন্ধুরা যাবেন না, বাচ্চা কাচ্চা তো নিয়েই একদম যাবেন না। কারণ আমার এই অভিজ্ঞতা কিন্তু এই যাওয়া নিয়েই হয়েছে বন্ধুরা। কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে শীতের সময় গিয়েছি বা বর্ষাকালে গিয়েছি, কিন্তু এইরকম গরমে কখনো যাওয়া হয়নি। এতার গিয়ে খুবই কষ্ট পেয়েছি, মানে রাস্তায় যে তাপ, আপনার পূজা চান করে পূজা দেওয়ার জন্য যে খালি পায়ে আসতে হয়, সেইটুকু হাঁটা খুবই কষ্টকর বন্ধুরা। কারণ মনে হচ্ছিলো যেন আগুনের ওপর দিয়ে আমরা হাঁটছি। তাহলে বুঝতেই পারছেন যে বাচ্চা কাচ্চা তাহলে কী অবস্থা হয়েছে। যাই হোক, এই যে লাইনটা আপনি দেখতে পাচ্ছেন ঘরগুলো, এখানে কিন্তু ওই জুতো সরি মোবাইল ব্যাগ রাখার জন্য। এবার আমরা চলে যাচ্ছি স্নান করার জন্য। তো পাশে এই যে ডান সাইডে যে পথটা আপনাদের দেখালাম, ওই সাইড দিয়ে গেলে কিন্তু ওখানে একটা ঘাট পড়বে, আর আমরা এই সাইড দিয়ে যাচ্ছি। তার আগে আপনার এই যে সারদা মায়ের ঘরটা আপনাদের দর্শন করালাম। আর আমরা এবার যাচ্ছি দক্ষিণেশ্বরে দুটো ঘাট, দ্বিতীয় ঘাটে যাচ্ছি। তো বন্ধুরা, সরাসরি যে ঘাটটা, ওই ঘাটের থেকে দ্বিতীয় ঘাট অর্থাৎ শিব মন্দিরের পিছনে যে ঘাটটা, এই যে শিব মন্দির আর এর পিছনে যে ঘাটটা, ওই ঘাটে যাবেন। দেখবেন একদম ফাঁকা ঘাট, আপনার কোনো ভিড়ভাট্টা নেই, একদম গোটা কতক মানুষ কিন্তু ওখানে স্নান করছে। তো আমরা অবশেষে ওখানে পৌঁছালাম আর সবাই স্নান করলাম। চান করে পূজাটা দেওয়ার জন্যই আর কি রেডি হচ্ছে, কিন্তু চান করে পূজা দিতে গিয়েই তো বুঝতে পেরেছি কী মজা, পায়ের তলা যেন পুড়ে ঠোলা পড়ে যাওয়ার মতো বন্ধুরা। যাই হোক, স্নান করার পরেই কিন্তু আমরা পূজা দিতে গেলাম। আর অবশেষে পূজা দিয়ে মায়ের প্রসাদ পেয়ে তারপরে বাড়ি থেকে লুচি তরকারি করে নিয়ে গেছিলাম, তাই খেয়ে চলে আসলাম। আজ এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।